দেহ থেকে যখন তোমার আত্মাটা বের হয়ে যাবে, 10 মিনিট তোমার স্ত্রী তোমাকে জড়িয়ে ধরে থাকবে? ওমা, তোমার স্বামী 10 মিনিট তোমার শরীরটাকে জড়িয়ে ধরে থাকবে? মৃত্যুর সঙ্গে সঙ্গে তোমার সমস্ত বন্ধন, সমস্ত সম্পর্ক নষ্ট হয়ে যায়। যত ভালোবাসার মানুষই থাকুক না কেন, মৃত্যু এসে তোমার ভালোবাসাটাকে কেড়ে নিয়ে চলে যায়। কিন্তু একজন আছেন, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি জন্ম জন্মান্তরের আপন তোমার, তোমাকে ছেড়ে কখনো যায় না। এই জন্যই ভগবানকে লাভ করার উদ্দেশ্যে নিজের জীবনকে চালিত করতে হবে। একজন ভাগবত পাঠক বৃন্দাবন থেকে একটু দূরে ভাগবত পাঠ করছেন, এক সপ্তাহ ব্যাপী ভাগবত পাঠ। ভাগবতের আসরে দুটো মেয়ে গেছে ভাগবত কথা শুনতে। মেয়ে দুটোর নাম সরলা এবং চম্পা। দুজন ভাগবত কথা শুনছে, মন দিয়ে ভাগবত কথা শুনছে না, খুব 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 মন দিয়ে ভাগবত কথা শুনছে। ভাগবত কথায় যদি মনটাকে নিয়োজিত না করা যায়, হরি কথায় যদি তোমার মনটা নিয়োজিত না হয়, তাহলে অপরাধ হবে। ওরা মন দিয়ে ভাগবত কথা শুনছে। ভাগবত কথা শুনতে শুনতে সাধু পাঠ করছে। পাঠ করতে করতে ভাগবত ঠাকুর বলছে, পাঠক ঠাকুর বলছে, কেউ যদি প্রভাতকালে যমুনার তীরে যায়, আর প্রভাতকালে শ্রীধাম বৃন্দাবনে যমুনার তীরে গিয়ে যদি সাধু দর্শন হয়, তাহলে সে সাধুর ঝোলা থেকে আমার অনাদিরাদি ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করতে পারে। কেননা সাধুর ঝোলার মধ্যেই ভগবান থাকে। এই কথাটা শুনেছে সরলা এবং চম্পা, সাধুর ঝোলায় ভগবান থাকে। দুবোন ভাগবত কথা শুনে বাড়িতে এসে রাত্রে শুয়ে আছে। সরলা চম্পাকে ডাক দিয়ে বলছে, চম্পা, চম্পা। চম্পা বলছে, হ্যাঁ দিদি বল। চম্পা, পাঠক ঠাকুর কি বললো শুনেছিস? কি বললো? আরে তোর মনে নেই? হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওটাই ভাবছি রে দিদি। পাঠক ঠাকুর না বললো, পাঠক ঠাকুর না বললো, কেউ যদি প্রভাতকালে শ্রীধাম বৃন্দাবনে যায়, শ্রীধাম বৃন্দাবনে যমুনার তীরে গিয়ে যদি সাধু দর্শন হয়, সাধুর ঝোলা থেকে আমার অনাদিরাদি প্রাণ গোবিন্দকে দর্শন করা যায়। কেননা সাধুর ঝোলার মধ্যেই ভগবান থাকে। ওরে, যে ভগবানের লীলারূপ রস, যার এত লীলারূপের কথা আস্বাদন করলাম, তাহলে কি সেই ভগবানকে দর্শন করতে পারবো না? দর্শন করার যখন এত বড় সুযোগ আছে, আর এমন দিন হয় কি না হয়, চল শীঘ্র করে যাই, গিয়ে একবার ওই যমুনার তীরে সাধু দর্শন করে সাধু ঝোলা থেকে ভগবানকে দর্শন করে আসি। রাত তো বেশি হয়নি, এখন হাঁটলে ঠিক প্রভাতকালে পৌঁছে যাব।
দুই বোন মা প্রভাত হবার অনেক পূর্বেই শুরু করলেন বৃন্দাবন যাত্রা। কাউকে না বলে দুই বোন পায়ে হেঁটে বৃন্দাবনে যাচ্ছে। দুই বোন হাঁটতে হাঁটতে বৃন্দাবনে পৌঁছে গেছে।
জানি তাই
যমুনার তীরে একটা গাছের আড়ালে দু বোন দাঁড়িয়ে আছে।
ভিতরে
চম্পা ডেকে বলছে সরলাকে, দিদি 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 কই, কোন সাধু তো দর্শন করতে পারি না, ভগবানকেও তো দেখি না, সাধু তো দেখি না, ভগবানকেও তো দেখি না।
বাজারের থেকে ইসের দিকে, বীরনগরের দিকে যেতে আসো, দেখো গোয়ালপাড়া। হ্যাঁ দেখো বীরপাড়া, বীরপাড়া রাস্তায় দেখো যে মাইক বাজতেছে, মাইকে সাউন্ড হচ্ছে।
কিন্তু কিন্তু পাঠক ঠাকুর যে বলল, প্রভাতকালে সাধু দর্শন করলে সাধু ঝোলা থেকে ভগবানকে দেখা যায়। সরলা বলছে, চম্পা, সাধু যখন বলেছে সাধু বাক্য মিথ্যে হতে পারে না, নিশ্চয়ই আমরা ভগবানকে দর্শন করতে পারবো। দেখ না, এখনো ভোর হয়নি, সবে তো রাত। আমার মনে হয় কি জানিস, সাধুরা তো রাত্রে ভজন করে, সকলে যখন ঘুমিয়ে যায় সাধুরা তখন ভজনে থাকে। হয়তো সাধু বৈষ্ণবরা এখনো ভজনে লিপ্ত, এখনো হয়তো ভজন থেকে উঠে বাইরে বের হয়নি। অপেক্ষা কর, নিশ্চয়ই আমরা কোনো না কোনো সাধুর দর্শন পেয়েই যাব। তীব্র লালসা নিয়ে দু বোন বসে আছে মা। রাত্রে প্রায় শেষ, ভোরের পাখিগুলো ডেকে উঠেছে। এমন সময় সরলা চম্পা দেখতে পায় যমুনার তীর দিয়ে একজন সাধু হেঁটে যাচ্ছে। সরলা ডাক দিয়ে বলছে, দিদি চম্পা চম্পা দেখ, একজন সাধু হেঁটে যাচ্ছে, আমার মনে হয় ওই সাধু ঝোলার মধ্যেই ভগবান আছে। কিন্তু চম্পা বলছে, দিদি সাধুর ঝোলার মধ্যে যদি ভগবান থাকেও আমরা ভগবানকে দেখবো কিভাবে? সাধুর কাছে গেলে তো সাধু তার ঝোলাকে বের করবেও না, আমাদেরকে দেখাবেও না, ভগবানকে দেখবো কিভাবে? বল না। দেখ, শুনেছি কৃষ্ণের ইচ্ছা ছাড়া নাকি জগতে কিছু হয় না। তো ভগবানের যদি আমাদেরকে দর্শন দেবার মতো ইচ্ছা থাকে তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে। দু বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে সাধুর দিকে লক্ষ্য রাখছে। আর যে সাধু যমুনার তীর দিয়ে হেঁটে যাচ্ছিল, ওই সাধু মনে মনে ভাবছে, তাই তো প্রভাত হয়ে আসলো, ভোরবেলায় সাধুরা স্নান করে, প্রভাত হয়ে আসলো, স্নান করতে হবে। সাধু কাঁধ থেকে ঝোলাটা নামিয়ে মনে মনে ভাবছে, বনের ভিতরে গিয়ে প্রাতঃ কার্য সেরে স্নান করে নেব। সাধু তার ঝোলাটাকে নামিয়ে বনের মধ্যে যখন প্রবেশ করেছে, সরলা ডেকে বলছে, চম্পা এবার দৌড়াতে দৌড়াতে চল, যদি এই সুযোগ হাতছাড়া হয়ে যায় আর হয়তো অনাদিনাথ গোবিন্দকে দর্শন করতে পারবো না। চল একবার চল, একবার চল, গিয়ে গিয়ে সাধুর ঝোলাটা খুঁজে দেখি ওই ঝোলার মধ্যে আমার প্রাণ গোবিন্দ আছে কিনা।
সরলা আর চম্পা দুই বোন দৌড়াতে দৌড়াতে সাধুর ঝোলার কাছে এসেছে। সরলা ডেকে বলছে, চম্পা, খুঁজতে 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 যদি সাধু চলে আসে, সাধু চলে আসলে তো আর খোঁজা হবে না, কেননা সাধুর ঝোলা তো সাধু খুঁজতে দেবে না। কি করব? শোন চম্পা, তুই পাহারাতে, আমি সাধুর ঝোলাটা খুঁজতে থাকি। চম্পা পাহারা দিচ্ছে তোমার, আর সরলা খুঁজছে সাধুর ঝোলাটা, বারবার খুঁজছে দেখি ভগবান আছে কিনা। সাধুর ঝোলা থেকে একটা তিলকের কৌটো পায়, একটা চন্দনের কৌটো পায়, একটা ধুতি পায়, জোর কৌপিন পায়, কিন্তু ভগবানকে পায় না, ভগবানকে পায় না গো মা। এদিকে ডাক দিয়ে শুনছে চম্পা, দিদি ভগবানকে পেলি? না রে বোন, এখনো ভগবানকে পাইনি, শুধু তিলকের কৌটো, চন্দনের কৌটো, ধুতি কাপড় এগুলোই তো দেখছি, ভালো করে খোঁজ। কেননা পাঠকের কথা তো মিথ্যে হতে পারে না, সাধু বাক্য তো মিথ্যে হতে পারে না। মাগো খুঁজতে খুঁজতে ওই সরলা পেয়েছে একখানা কাঠের বাক্স। যখন ওই কাঠের বাক্সখানা পেয়েছে, কাঠের বাক্সখানা বের করে ডাক দিয়েছে চম্পাকে, চম্পা, ও চম্পা, শীঘ্র করি আয় আয়, একখানা কাঠের বাক্স পেয়েছি। শোন না, সাধুর ঝোলার মধ্যে সব থেকে দামি হচ্ছে এই কাঠের বাক্সখানা। আমার কি মনে হয় জানিস, এই কাঠের বাক্সখানার মধ্যেই আমার ভগবানকে রেখেছে। কেননা ভগবান তো মহামূল্যবান, আর মূল্যবান সম্পদ মূল্যবান জিনিসের মধ্যেই রাখতে হয়। না গো মা, বাড়ির গয়না তো কেউ বিছানার উপরে ফেলে রাখে না, 10 ভরি সোনার হার কেউ বিছানায় ফেলে রাখে, যত্ন করে আলমারিতে তুলে রাখে। শোন শোন, শীঘ্র করে ছুটে আয়। দৌড়াতে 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 চম্পা চলে এসেছে সরলার কাছে। দু বোন ওই কাঠের বাক্সখানাকে সর্বপ্রথম প্রণাম করে বন্দনা করে নিয়ে দুই বোন যখন কাঠের বাক্সখানা খুলেছে, দেখছে ওই কাঠের বাক্সের মধ্যে আমার মদন গোপালের একখানা বিগ্রহ বসে আছে। দেখছে মদন গোপালের একখানা বিগ্রহ বসে আছে। সরলা চম্পা ডেকে বলছে, প্রভু প্রভু, সাধু বড় কত নির্দয় গো, সাধু কত বড় নির্দয় গো, তোমাকে কিনা একখানা কাঠের বাক্সের মধ্যে রেখে দিয়েছে। ও প্রভু, সাধুর মনে কোনো মায়া দয়া নেই গো, সাধুর মনে কোনো মায়া দয়া নেই। সাধুর মনে যদি মায়া দয়া থাকতো তাহলে সাধু তোমাকে এই কাঠের বাক্সের মধ্যে আটকে রাখতো না। প্রভু, প্রভু, সাধুর অন্তরে কোনো মায়াদয় নেই। মায়াদয় থাকলে পরে সাধু তোমাকে এই কাঠের বাক্সের মধ্যে আটকে রাখতো না। প্রভু, না জানি কত সময় ধরে তুমি বসে আছো, কল্পনা করবেন মা, এই আত্ম অনুভূতিটুকু আমাদের হলো কিনা। সাধু না জানি কত সময় তোমাকে এই কাঠের বাক্সের মধ্যে আটকে রেখেছে, কত সময় ধরে তুমি বসে আছো, একবার উঠে দাঁড়াও না প্রভু। আপনারা গোপালের বিগ্রহ দেখেছেন তো? গোপাল ঠাকুরের বিগ্রহ হাতটা বাড়িয়ে বসে আছে না, হাঁটু গেড়ে দিয়ে হাতটা বাড়িয়ে বসে আছে। ওই গোপালকে সরলা চম্পা ডেকে বলছে, প্রভু একবার উঠে দাঁড়াও না, ও প্রভু একবার উঠে দাঁড়াও, আর কত সময় বসে থাকবে? চম্পা ডেকে ডেকে বলছে, সরলা দিদি জানিস আমার কি মনে হয়, এই কাঠের বাক্সের মধ্যে বসে থাকতে থাকতে আমার ভগবানের হয়তো পায়ে ঝেঁঝি লেগে গেছে, পা লেগে গেছে, গিরে লেগে গেছে, এই জন্য প্রভু ইচ্ছা থাকলেও উঠে বসতে পারছে না, উঠে দাঁড়াতে পারছে না। কি করব? আয় দুবোনে মিলে একটু ঘি প্রভুর পায়ে ডলে দিই, দেখি প্রভু তারপরে ওঠে কিনা। আর ভগবান অন্তর্যামী ভগবান আমার বসে বসে ভক্তের লীলা দেখছে, দেখি ভক্ত ভালোবেসে আমাকে আর কি করে, ভক্ত ভালোবেসে আমার জন্য আর কতটুকু করতে পারে, তার কতটুকু আমাকে সমর্পণ করে। ভগবান আমাদের মুখের দিকে তাকিয়ে থাকে গো মা, দেখি ভক্তজন আমার জন্য কি করতে পারে। ভগবান কাঁদেন, কাদের জন্য কাঁদেন জানেন? এই সংসারের মধ্যে থেকে যারা ভগবানের ভক্ত হয়, সংসারে থেকে যারা ভগবত ভজন করে, ভগবান তাদের জন্য কাঁদেন। যারা সংসারকে কৃষ্ণের সংসার করেন, প্রভু তাদের জন্য কাঁদেন। একদিন নারদ মুনি ভগবানের লোকে বৈকুণ্ঠে গিয়ে দেখছে ভগবান কাঁদছেন। নারদ জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি কাঁদছেন কেন? প্রভু ডেকে ডেকে বললেন, নারদ কাঁদছি কেন জানো? এই সংসারী মানুষের জন্য কাঁদছি। এরা সংসারে থেকে মায়ার মধ্যে থেকে কত কর্ম করে, তারপরেও এত কর্মের মধ্যে থেকেও যারা সংসারে আমার নাম ভোলে না, যারা আমার স্মরণ করতে ভোলে না, আমার সেবা দিতে ভোলে না, এই জগতে এহেন ভক্তের জন্য আমি কাঁদছি। নারদ ডেকে ডেকে বললেন, প্রভু হে দয়াময়, ও দয়াময়, এই সংসারের ভক্ত সংসারের কর্ম করে কখন তোমার নাম করে, কখন একটু তোমাকে সেবা দেয়, তাদের জন্য তুমি কাঁদছো, একটাবার আমার জন্য তো কাঁদবে না। প্রভু হে, আমি তো ঘর সংসার ছেড়ে দিয়ে, সমস্ত কর্ম ছেড়ে দিয়ে যোগী হয়ে তোমার নাম করি, তুমি আমার জন্য কেন কাঁদলে না প্রভু?
প্রভু নারদকে বললেন, নারদ, যদি তোমার এই প্রশ্নের উত্তর আমার কাছ থেকে পেতে হয়, আমার দেওয়া একটা কর্ম তোমাকে করা লাগবে নারদ। কি কর্ম প্রভু? প্রভু একটা বাটিতে তৈল তেল পরিপূর্ণ করে দিলেন। কানায় কানায় তেল পরিপূর্ণ করে নারদের মাথার উপরে বাটিটা তুলে দিল মা। দিয়ে বললেন, নারদ, তোমার মাথায় এই তেলের বাটি তুলে দিলাম, তুমি যদি এই তেলের বাটিটা নিয়ে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে আসতে পারো, এক ফোঁটা তেল মাটিতে না ফেলে যদি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে আসতে পারো নারদ, ও নারদ, তাহলে আমি তোমার প্রশ্নের উত্তর দেবো নারদ। নারদ মুনি বললেন, এই ব্যাপার প্রভু দাও। ওই তেলের বাটিটা নারদের মাথায় তুলে দিলেন। নারদ মুনি বের হলেন মা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে। নারদ মুনি ওই তেলের বাটিটা মাথায় নিয়ে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করছে, আর লক্ষ্য রেখেছে যেন এক ফোঁটা তেল মাটিতে না পড়ে। কেননা ভগবান বলেছে এক ফোঁটা তেল মাটিতে ফেলা যাবে না। নারদ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ওই তেলের বাটিটা মাথায় নিয়ে ঘুরে ঘুরে প্রভুর কাছে এসেছে। প্রভু জিজ্ঞাসা করলেন, নারদ দয়াময় বলো, ও নারদ, তেলের বাটি, এই যে প্রভু তেলের বাটি। নারদ, তেল এক ফোঁটাও পড়েনি তো বাটি থেকে? না না প্রভু, এক ফোঁটা তেল আমি পড়তে দেইনি বাটি থেকে। বা বেশ বেশ নারদ, নারদ এইবার আমার একটা প্রশ্নের উত্তর দেবে। যখন তুমি তেলের বাটি মাথায় নিয়ে এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করছিলে, নারদ কয়বার আমার কথা ভেবেছো আর কয়বার ওই তেলের বাটির কথা ভেবেছো?
জয় নিতাই গৌর হরি হরি।
কয়বার নারদ, ও নারদ, কয়বার আমার কথা ভেবেছো আর কয়বার এই তেলের বাটির কথা ভেবেছো নারদ? করুণাময়, প্রেমময়, দয়াময় মাধব হে, ওগো মাধব, তেলের বাটিটা মাথায় যখন গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে তুমি বলে দিয়েছিলে এক ফোঁটা তেল যেন বাটি থেকে না পড়ে, আমার লক্ষ্যটা তেলের বাটির দিকে ছিল, আমি একবারও তোমাকে স্মরণ করতে পারিনি প্রভু। ও প্রভু, একবারের জন্য আমি তোমাকে স্মরণ করতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও প্রভু।
না গো, সামান্য একটা তেলের বাটি মাথায় নিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে আসতে বলেছে, একবার আমাকে স্মরণ করতে পারেনি। আর এই সংসার রূপী একটা বড় তেলের বাটি এই ভক্তের মাথায় আমি তুলে দিয়েছি। এরা সংসারের বাটি মাথায় নিয়েও প্রতিনিয়ত একদিকে সংসার করে, আর একদিকে এই সংসারে আমার ভজনা করে, আমার সংসার করে। এই জন্যই তো ওই ভক্তের জন্য আমি কাঁদি, যে ভক্ত সংসারে থেকে কৃষ্ণের সংসার করে। সেই ভক্তের জন্য আমি কাঁদি, যে ভক্ত সংসারের বাটি মাথায় নিয়ে আমার ভজনা করে, আমাকে একবারের জন্য ভুলে না। মাগো আসুন না, সংসার তো প্রত্যেকের থাকবেই, সংসার তো প্রত্যেকের থাকবেই। এই সংসারটাকেই আমরা কৃষ্ণের সংসার করি। এই সংসারে থেকেই আমরা সৎ সাধু গুরু বৈষ্ণবের কৃপাটাকে গ্রহণ করে একটু হরিনাম জপের অভ্যাস করি, একটু একাদশী ব্রত করি, ভগবানকে প্রতিনিয়ত প্রতি কর্মের অগ্রে ভগবানকে স্মরণ করি। ভগবানকে যদি আমরা প্রতি কর্মের আগে সব সময় স্মরণ করতে পারি, আমরা ভগবানের জন্য না কাঁদতে পারলেও ভগবান ভক্তের জন্য দুবাহু তুলে সবসময় কান্না করবে গো, সবসময় কান্না করবে। ভগবান সবসময় দেখতে চান ভক্ত আমাকে কতটুকু দেয়, ভক্ত আমাকে কতটুকু ভালোবাসে, ভক্তের অন্তরে আমার জন্য কতটুকু তীব্র অনুরাগ আছে। সরলা চম্পা বলছে, এ দিদি দিদি, আয় না আয় না, তৈলজাত কিছু প্রভুর পায়ে ঢেলে দিই, তাহলে যদি প্রভুর পায়ের ব্যথা কমে যায় আর প্রভু যদি একবার উঠে দাঁড়ায়। দুই বোন গোপাল বিগ্রহটাকে কোলে নিয়ে ওই সাধুর কৌটাতে থাকা ঘি প্রভুর পায়ে ঢেলে দিচ্ছে আর বলছে, মাধব তোমার বড় কষ্ট হয় না মাধব, এখানে থাকতে বড় কষ্ট হয় না মাধব, আমরা তোমাকে আমাদের সঙ্গে নিয়ে যাবো, আর সাধুর কাছে রাখবো না। সাধু তো তোমাকে কাঠের বাক্সের মধ্যে বসিয়ে রাখে, বন্দি করে রাখে, সাধুর কাছে রাখবো না, ওদেরকে রাখবো না, আমাদের সাথে নিয়ে যাবো মাধব। মাধব একবার উঠে দাঁড়াও। ভগবান তখন উঠে দাঁড়াচ্ছেন না, দুবোন নয়ন জলে সিক্ত হয়ে প্রভুর অঙ্গটা ভিজাই দিয়ে প্রভুকে ডাকছে, দয়াময় করুণাময় প্রভু হে, একবার একবার একবারের জন্য উঠে দাঁড়াও।
একবার একবার সেই ত্রিভঙ্গ মুরারি রূপে হাতে বাঁশি লয়ে তোমার শ্রীমতী রাধারানীকে বামিয়ে একবার উঠে দাঁড়াও মাগো। মাগো, সমুদ্র যদি নদীকে টান দেয়, নদী থাকতে পারে না, নদী ছুটে চলে যায় সমুদ্রের কাছে। একটা চম্বুক যদি লোহাকে আকর্ষণ করে, লোহা ছুটে চলে আসে চম্বুকের কাছে। আর কোন ভক্ত যদি ভক্তির সূত্র দিয়ে ভগবানকে আকর্ষণ করে, সেই ভগবান ভক্তের ভক্তি সূত্রের কাছে চলে আসে ভক্তের কাছে। কোন ভক্ত যদি ভক্তির সূত্র ধরে ভগবানকে একবার ডাকে, যেমন আকাশে ঘুড়ি ওড়ে, লাটাই আর সুতো যার কাছে থাকে, ওই সুতো ধরে টান দিলে পরে ঘুড়ি সেই ঘুড়ির মালিকের কাছে চলে আসে। ভগবানও ঠিক তদনুরূপ বলছেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ওগো ভক্ত জনা নামে রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে প্রেমের ডুরি, ভক্ত যেদিক ঘুরায় সেই দিকে ঘুরি, ভক্ত দিলে খায়, না দিলে উপবাসে যায়। ভক্ত যদি একবার ভক্তির সূত্র ধরে আমাকে টানে, আমি আর আকাশে উঠতে পারি না, আমি আর কোথাও থাকতে পারি না। সেই ভক্তের কাছে গিয়ে আমি ভক্তের হাতে ধরা পড়ে যাই। তাই ভগবান সরলা চম্পার ডাককে উপেক্ষা করতে পারলেন না। যখন সরলা চম্পা দুনয়নের জলে ভগবানের বিগ্রহের চরণটা ধুয়ে দিচ্ছে আর বলছে, মাধব একবার উঠে দাঁড়াও, দয়াময় করুণাময় একবার উঠে দাঁড়াও। ভগবান ভাবছেন ভক্তের পরীক্ষার অবসান তো হয়েছে, এইবার ভগবান ভক্তের আহ্বানে বাঁশি নিয়ে ত্রিভঙ্গ ভঙ্গিমায় দাঁড়িয়েছে। ভগবান যখন উঠে দাঁড়ালেন, মা সরলা চম্পা দেখছে পাঠক ঠাকুর যখন ভাগবত পাঠ করতেন, ওই পাঠক ঠাকুরের হরি কথা শুনে ঠিক যেমন রূপ, ঠিক যেমন রূপ তাদের হৃদয়ে তারা এঁকেছিল, সেই রূপেই প্রভু তাদের সম্মুখে প্রকট হয়েছে। মা, একদিন তো আমার ঘরের গোপাল উঠে দাঁড়ালো না মা, একদিন তো আমার ঘরের গোপাল আমার হাতে প্রসাদ সেবা গ্রহণ করলো না। কেন করলো না জানো? কেননা আমি তো বিশ্বাস নিয়ে প্রভুর সেবা করতে পারি না। ভগবানের বিগ্রহকে কেউ যদি পুতুল মনে করে, পিতল মনে করে, মাটি মনে করে, ভগবানের চিত্রপট, এই চিত্রপটকে কেউ যদি কাগজ মনে করে, আর সাধু গুরু বৈষ্ণবকে কেউ যদি মনুষ্য জ্ঞানে দেখে যে আমাদের মতোই মানুষ, মনুষ্য জ্ঞানে দেখে। এই তিনটি কর্ম যদি কেউ করে তার দ্বারা ভগবত প্রাপ্তি সম্ভব না। সাধুকে গুরুকে মনুষ্য জ্ঞানে দেখো না, চিত্রপটকে, ভগবানের চিত্রপটকে কাগজ মনে করো না গো, আর ভগবানের বিগ্রহকে পুতুল, মাটির পুতুল, কাঁসার পুতুল মনে করো না, সাক্ষাৎ মনে করো, তাহলে প্রভু তোমাকে সেবা গ্রহণ করবে। আজ সরলা চম্পার সম্মুখে যখন ভগবান দাঁড়িয়েছেন, ভগবানের চরণ ধুলো বক্ষে ধারণ করে বলছে, দয়াময়, জানি না কত কত জন্ম জন্মান্তরের স্বীকৃতি আছে আমাদের যে তোমার বদন দর্শন করলাম। শুনেছি শুনেছি যোগী যোগ সাধনা করে, ধ্যানী তপস্যা করে, ধ্যান করে, আর যাজ্ঞিক যাজ্ঞ করে, ভক্তরা ভক্তি সম্পদ নিয়ে বসে থাকে দয়াময় তোমার একবার দর্শন করার জন্য। ঋষিরা কত কত কাল ধরে তপস্যা করে তোমার দর্শন করার জন্য পায় না। ও প্রভু, আমরা তোমার দর্শন পেলাম, আমরা ধন্যাতি ধন্য। দুইজনে ভগবানের চরণ যখন বন্দনা করছেন মা, তখন ওই সাধু, যে সাধু প্রাতঃকার্য করতে গেছিল, সাধু ফিরে আসছে। চম্পা দেখে বলছে, সরলা দিদি রে, ওই দেখ সাধু আসছে। সাধু যদি এসে দেখে সাধুর বাক্স থেকে তার ভগবানকে বের করে আমরা এরকম দাঁড় করিয়েছি, নিশ্চয়ই সে আমাদেরকে শাসন করবে। যদি তার ভগবান বসেছিল, তার ভগবানকে দাঁড় করিয়েছি, আর দাঁড় করিয়ে তার ভগবানের চরণ বন্দনা আমরা করছি, সাধু নিশ্চয়ই আমাদেরকে শাসন করবে। চল চল। খুঁজতে খুঁজতে দেখছে কাঠের বাক্সটা পড়ে আছে। কাঠের বাক্স খুলে দেখে তার মধ্যে গোপালের বিগ্রহটা নেই, কিন্তু দূরে গোপালের বিগ্রহটা পড়ে আছে। ভগবান সাক্ষাৎ হয়েছিলেন ভক্তের আহ্বানে, আবার ভগবান বিগ্রহ হয়ে গেছে। ওই গোপালের বিগ্রহের কাছে গিয়ে ওই বৈষ্ণব কাঁদছেন আর বলছেন, দয়াময়, আমি বুঝতে পেরেছি আমার অবর্তমানে নিশ্চয়ই কোনো না কোনো কেউ আমার এই ঝোলাটা খুঁজে দেখেছে, আর সে যে ভক্ত নিষ্কিঞ্চন বৈষ্ণব, এতে আমার নেই। ও প্রভু, তুমি তো বসেছিলে, একবার আমাকে বলবে তুমি দাঁড়ালে কি করে? ভগবানের গোপালের বিগ্রহটা তো বসা ছিল, কিন্তু এবার দাঁড়িয়েই আছে। বিগ্রহ হলেও ওই বিগ্রহটা দাঁড়িয়ে গেছে, আর ভগবানের বিগ্রহ বসে নেই। যদি ভগবানের বিগ্রহ পুনরায় বসে থাকতো তাহলে তো ভক্তের মান বড় হতো না। ভক্তের মান বাড়াবার জন্য ভগবান দাঁড়িয়েই আছেন মা। ওই বৈষ্ণব আর এক জায়গায় যাবেন বলে তাড়াতাড়ি কাঠের বাক্সের মধ্যে ঠাকুরের বিগ্রহটাকে বসানোর চেষ্টা করছে, কিন্তু ওই যে ঠাকুরের বিগ্রহটা বড় হয়ে গেছে, কাঠের বাক্সের মধ্যে আর ধরছে না।
বৈষ্ণব ঠাকুর ডেকে ডেকে বলছে, দয়াময়, তবে কি তুমি আমার সঙ্গে যাবে না? আর আমার সেবা কি আর গ্রহণ করবে না? প্রভু হে, আমার কোনো দুঃখ নেই, তুমি আমার সেবা গ্রহণ করবে না, কিন্তু একটা বার আমাকে বলে দাও না। ও প্রভু, একটা বার আমাকে বলে দাও না, কোন ভক্তি জোরে ডেকে, কোন ভক্তি জোরে ডেকে তোমাকে তুমি বসা ভগবান তোমাকে উঠে দাঁড় করিয়ে দাঁড় করালো, সে ভক্তিটা কি? ভগবান কোনো কথা বলছে না। প্রভু, আমি জানি আমি হয়তো তোমার দর্শন কখনো পাবো না, কিন্তু প্রভু আমি তোমার সেই ভক্তের দর্শন একবার করতে চাই। কোন ভক্তের দর্শন গো? যে ভক্তের ভক্তি করে তুমি কথা করেছো, ওই ভক্তের দর্শন একবার আমি করতে চাই। ও প্রভু, আমি তো বহু বহু বৎসর ধরে তোমার চরণে ফুল তুলসী নিবেদন করি, তোমাকে ভক্তি অর্ঘ্য নৈবেদ্য দান করি, আমার ডাকে তুমি উঠে দাঁড়ালে না, কোন ভক্তের ডাকে তুমি উঠে দাঁড়িয়েছো? একবার সেই ভক্তের বদন আমি দর্শন করতে চাই। প্রভু আমার আর থাকতে পারলেন না। যখন ভক্ত সঙ্গের লালসা করেছেন তখন প্রভু আমার ডেকে ডেকে বলছে, ওগো বৈষ্ণব, একবার লক্ষ্য করে দেখো, ওই গাছের আড়ালে দুইজন মেয়ে দাঁড়িয়ে আছে, ওদের ভক্তি করে আমি উঠে দাঁড়িয়েছি। শ্বাস করে ওরা চলে এসেছে তোমার কাছে, এই শ্রীধাম বৃন্দাবনে এসে যমুনার তীরে তোমার দর্শন পেয়ে তোমার ঝোলা থেকে আমাকে বের করে আমার দর্শন পেয়েছে। কেন দর্শন পেয়েছে? শুধুমাত্র সাধু ভক্তে বিশ্বাস রাখবার কারণে। কিন্তু তুমি তো সারা জীবন আমাকে পাথর মনে করে গেলে, সারা জীবন আমাকে পিতল মনে করে গেলে, বিগ্রহ মনে করে গেলে, আমাকে তো কখনো সাক্ষাৎ মনে করনি। তোমার বিশ্বাস নাই, তাই তুমি আমাকে দেখতে পাও নাই। যদি তুমি ওই ভক্তি ধন পাও, যে ভক্তি করে আমাকে উঠানো যায়, আমাকে নামানো যায়, আমাকে বসানো যায়, আমাকে দর্শন করা যায়, আমাকে জড়াই ধরা যায়, এই ভক্তি, এই বিশ্বাস যদি পেতে চাও, ছুটে যাও ওই ভক্তের কাছে, ওই ভক্তের চরণ তুমি আশ্রয় করো। যাও যাও, গিয়ে ওই ভক্তের সঙ্গ করো। যদি ওই ভক্তের সঙ্গ তুমি করতে পারো, যদি ওই ভক্ত পদধূলি তুমি মাখতে পারো অঙ্গে, তোমার মধ্যেও বিশ্বাস চলে যাবে। আর তোমার মধ্যে বিশ্বাস প্রতিষ্ঠা হলে পরে তুমিও আমাকে দর্শন করতে পারবে। বৈষ্ণব আর দেরি করলেন না মা। বৈষ্ণব গোপালের বিগ্রহটা বুকে জড়িয়ে ধরে গাছের আড়ালে থাকা সরলা চম্পার কাছে গিয়ে বলছে, মা, মারে, ও মা, একবার তোদের চরণ ধুলি দে না মা, একবার তোদের চরণ ধুলি দে। সরলা চম্পা বলছে, কি করেন বাবা? দে না একবার, একবার ভক্ত চরণ ধুলি মেখে নি। ভক্ত পদরজ, ভক্ত পদ ধৌত জল, ভক্ত ভুক্তা শেষ, তিন ভক্তের পদরজ, ভক্তের পদধৌত জল, আর ভক্তের মুখ থেকে যে হরি কথা বের হবে সেই হরি কথা আস্বাদন করে হৃদয় অঙ্গম করা। এই তিনটা জিনিস যদি কেউ গ্রহণ করতে পারে, সঞ্চয় করতে পারে জীবনে, তাহলে তার ভগবানকে লাভ করা হয়ে যায়। একদিন না একদিন তিনি ভগবানকে লাভ করবেনই করবেন। সরলা চম্পার চরণধুলি অঙ্গে মেখে ওই মদন গোপালের বিগ্রহটা সরলা চম্পার হস্তে হস্তান্তর করে বললেন, মা, আজকে থেকে গোপাল সেবার দায়িত্ব তোদের, তোরাই এই গোপালের সেবা কর। নিতাই গৌর। জয় নিতাই। তাই মা, ভক্তি যার প্রভু তার, ভক্তি যার ভগবান তার। ভক্তি থাকলেই ভগবানকে লাভ করা যায়, আর যার ভক্তি নাই তিনি ভগবানকে দর্শন করেই কি করবে? এই সরলা চম্পা ভগবানকে লাভ করলেন, ভগবানকে দর্শন করলেন, শুধুমাত্র একটা উপদেশ শুনেছিল সাধুর মুখ থেকে, সাধুর কথা শুনে সেটা হৃদয়ে বিশ্বাস করেছিল। আজকে আমরাও ভগবানকে দর্শন করতে পারি বা ভগবানকে লাভ করতে পারি যদি আমরা হরি কথা শুনি। আসুন, হরি কথাকে কাল্পনিক বলা মনে করুন, কাল্পনিক মনে করা বন্ধ করুন। হরি কথাকে যে প্রতিনিয়ত আমরা কাল্পনিক মনে করি, ভাগবত কথাকে কাল্পনিক মনে করি, এটা বন্ধ করুন। হরি কথা কাল্পনিক না গো। অদ্যাবধি নিত্য লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। এখনো প্রভু লীলা করে যাচ্ছেন, কোন কোন ভাগ্যবান সেই লীলা দর্শন করতে পারেন। দর্শন করতে পারে কে? যার জগতের বুকে সাধু গুরু বৈষ্ণবের কৃপা হয়েছে, যিনি কিনা সাধু বাক্য হৃদয়ে ধারণ করে সেটাকে সত্য মনে করে জীবন চলার পথে এগোতে পারে, তিনি ভগবানকে দর্শন করতে পারেন। যাই হোক, হরিকথা বিশ্রাম রেখে দিই, বাবারা হয়তো কীর্তন করবেন, এখানেই হরিকথা বিশ্রাম রাখি। আপনারা কীর্তন আস্বাদন করুন বাবাদের মুখ থেকে। যদি হরিকথায় কোনো ভুল ত্রুটি হয় নিজ নিজ সন্তান জ্ঞানে ক্ষমা করবেন।